Welcome back to our channel, a brand new vlog. আগের দিন ভিডিও দেখেছিলে তোমরা, আমি বাবার বাড়িতে এসেছি। এই যে এত কিছু আয়োজন চলছে, আজ বিরিয়ানি হবে, তার প্রিপারেশন চলছে। আর এদিকে ও ওর কাজ কমপ্লিট করে ও চলে এসেছে কেক নিয়ে। আর দেখতেই পাচ্ছ মা লেখা, অবভিয়াসলি মায়ের বার্থডে। কষা মাংস ওর খুব প্রিয়, ও নিজে হাতে খুব কমই খায়, এটা কোনো আদিক্ষেতা বা অন্য কিছু নয়। বেশিরভাগ সময় মা বা আমি ওকেই খাইয়ে দিই। মুড়িটা মেখে দিতে, ভাতটাও নিজেই মোটামুটি খায়, বা মাঝে মাঝে মাও ওকে খাইয়ে দেয়। যাই হোক, কষা মাংস খুব ফেভারিট, তাই ও কষা মাংসটা খেতে চাইলো, তাই জন্য ওকে কষা মাংসটা খাইয়ে দিচ্ছিলাম। কেকটা খুব সুন্দর ছিল, কফি ফ্লেভার ছিল। চলো কেক কাটা যাক এবার। কি জানেন তো, এই ছোট ছোট মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করাটাই আনন্দের। আমাদের বাবা মারা আমাদের খুশি রাখার জন্য অনেক কিছু করে, তাই আমাদের উচিত তাদেরকে খুশি রাখা আমাদের সামর্থ্য অনুযায়ী। বিয়ের পর আমার শ্বশুরমশাই ও শাশুড়ি মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম, আর আজ মায়ের। তো এদিকে বিরিয়ানি প্রায় রেডি হয়ে এসেছে, দেখতে পাচ্ছ চিকেন কষাটা। এবার বিরিয়ানির লেয়ার তৈরি করে বিরিয়ানিটাকে দমে বসিয়ে দেওয়া হবে। বিরিয়ানি অলমোস্ট ডান, তো পিছনে দেখতেই পাচ্ছ ওটা এখন ভাপাতে দিয়েছি আগে। বিরিয়ানি রেডি, এবার ডিনার করে নেব। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।